আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, এই দেখেন এই যে মোরা কিন্তু চলে আইছি, এই যে মোর লগে আছে রঞ্জু ভাই। আজকে মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমরা কিন্তু যাইতে আছি এই যে ঘুরতে, দেখেন এই যে সামনে রেজা ভাই আছে, সে কিন্তু এই যে গাড়ি চালাইতেছে ভাইয়ারা। এবং কি আজকে মোরা যাইতে আছি পান্না ভাইয়ের লগে দেখা করতে।
মোটর মোটরসাইকেলের উপরে আছি তো বেশি কিছু বলা যাচ্ছে না, ভিডিও চলবে।
চলবে, হ্যাঁ ভিডিও চলবে, বেশি কিছু বলা যাইতে আছে না।
সামনে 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 আমাদের মানে খুবই দর্শনীয় কিছু আছে, আপনারা উপভোগ করতে পারবেন। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঠিক ঠিক। এই যে তো গাইস এই দেখেন এই যে আমরা চলে আসলাম, এই যে আমাদের বড় ভাই পান্না ভাই, সে কিন্তু এখানে দাঁড়ায় আছে। এই দেখেন এই যে তো দেখেন এই যে অবশেষে কিন্তু চলে আসলাম এই যে পান্নু ভাই, এবং কি আমার চুলগুলা দেখতে পাচ্ছেন আওলাইছে, কারণ গাড়িতে আসলাম। তো ভাই আপনার কি অবস্থা ভাই?
আমার এখনো আমার এখনো নামতে মন চাচ্ছে না,
ঠিক আছে, ভিডিও চলবে, সমস্যা নাই, ভিডিও চলবে।
ভিডিও চলবে। গাড়ি থেকে গাড়ি থেকে
এই যে আমরা এখন আবার গাড়িতে উঠতেছি। গাইস দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু আজকে এই যে নেমে গেলাম, এবং কি যে পান্না ভাই দেখেন এই যে নামলো, এবং কি পাশে কিন্তু দেখেন এই যে রেজা ভাই আর পান্না ভাই দুজনে কিন্তু দাঁড়ায় আছে।
হ্যাঁ,
এই যে ভাইয়া
এত সুন্দর জায়গা আমাদের বাড়িটা, কিন্তু দোষ জানিস দোষ, আমাদের বাড়িটা না একেবারে গুনার মেদি।
ও দেখতে পারলেন পান্না ভাই কিন্তু অনেক মজার লোক, সে কিন্তু প্রতিনিয়ত অনেক বিনোদন করে, এবং কি সে কিন্তু রোজা আছে, তারপরে যে তার ভিতর যে এটুকু আনন্দ আছে এটাই বড় বিষয়।
আচ্ছা,
আহ
আমাদের কাজের লোক গুড্ডু, তো গুড্ডুরে যে জিজ্ঞেস করলাম, হ্যাঁ হ্যাঁ রে গুড্ডু, বাসায় আজকে কি কি নিতে বলছে রে? তখন গুড্ডু বলতেছে, স্যার আজকে বাসায় নিতে বলছে,
কাকা কেমন আছেন?
স্যার আজকে বাসায় নিতে বলছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু, পটল, স্যার পারলে কয়টা টাহি মাছ।
হ্যাঁ
বাংলাদেশের জনগণ ম্যাক্সিমাম হচ্ছে অল্প শিক্ষায় মানে ভয়ঙ্কর একটা কথা বলা আছে না, যে অল্প শিক্ষায় অল্প শিক্ষায় ভয়ঙ্কর, তো তেমনি মানুষ বেশি ভাব নিতে গিয়ে ভাব নিতে গিয়ে ধরা খায়।
হ্যাঁ হ্যাঁ ভয়ঙ্কর ভয়ঙ্কর অবশ্যই, রাইট রাইট।
ম্যাক্সিমাম লোক এই সাধু ভাষা বলতে যায়, অনেক সময় দেখা গেল সাধু ভাষা চলতি ভাষা মিশ্রিত করে লাস্টে এমন চলতি ভাষা বলে লেটাপেটা করে ফেলে।
সব লেটা ভেটা করে ফেলে, লেটা ভেটা করে ফেলে।
এই অবস্থা।
হয় রে ভাই, যাই ভাই ছেড়ে দিয়েছে না। তো গাইস দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এই দেখেন আমরা কিন্তু এখানে আসি, এখানে এসে অনেক সময় আড্ডা দেই। এই দেখেন এই যে এখানে একটা জাম গাছ আছে, এখানেও আমরা অনেক আসি। এবং কি জায়গাটা এই পুলটা হচ্ছে ভাই এই পুল, কি পুল যেন বলছিল সেটা আমার জানা নাই। দেখেন এই যে জায়গাটা অনেক সুন্দর, এবং কি ওই যে আমার রেজা ভাই দেখতে পাচ্ছেন, রেজা ভাই এখন ইমোশনাল হয়ে পড়ে আছেন, ওখানে কিছু ভাবছেন সে। তো গাইস এবং কে যে পিছনে যে পুকুরটা দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন এই যে পুকুরের পানিটা, যারা হয়তো শহরে থাকেন তারা কিন্তু এসব জায়গা অনেক মিস করেন। এখানে অনেক মাছ থাকে এবং কি অনেক সুন্দর একটা জায়গা, এবং কি অনেকে অনেকে এখানে গোসল করেন। তো।